বাংলাদেশ টেস্ট পারে না, বাংলাদেশ টি টোয়েন্টিও পারে না। ক্রিকেটের আলোচনায় বাংলাদেশের শক্তি কেবল ওয়ানডেতে। অন্তত দুই হাজার পনেরো সালের পর থেকে ওয়ানডেতে একটা জায়গা করে নিতে পেরেছিলেন টাইগাররা। পঞ্চাশ ওভারের ফরম্যাটে বাংলাদেশ বুঝি এখন দুর্বলতম দল। কিন্তু হুট করেই পায়ের নিচের মাটি নড়বড়ে ঠেকছে। মনে হবেই না কেন? মনে হচ্ছে বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে লাল সবুজের অবস্থান নবমে, তবে কাগজ কলমে নয়। বিশেষ করে দুই হাজার বাইশ সালে দক্ষিণ আফ্রিকা সিরিজের পর থেকেই ভেবে দেখা যাক। বাস্তবতাও বলছে পিছিয়ে যাওয়ার কথা। পরের সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে প্রায় পূর্ণ শক্তির দল নিয়েও সিরিজ হেরে বসেছিল বাংলাদেশ। একই ভাগ্যবরণ করতে হতো ভারত সিরিজেও। কিন্তু মেহেদী হাসান মিরাজের অবিশ্বাস্য পারফরমেন্সে আর লোকেশ রাহুলের ক্যাচ মিসের সৌজন্যে দুই একের ব্যবধানে সিরিজ জিতেছিল স্বাগতিকরা। যদিও পরবর্তীতে ইংল্যান্ড আফগানিস্তানের কাছে ঠিকই হেরে বসেছিল বাংলাদেশ দল। এরপর তো অধিনায়কত্বের নাটকীয়তায় এলোমেলো হয়ে যায় পুরো ক্রিকেট আঙ্গন। সেটার প্রভাব পড়ে নিউজিল্যান্ড সিরিজে এবং বিশ্বকাপে। স্মরণকালের সবচেয়ে বাজে সময়ের মধ্যে দিয়ে গিয়েছিল টিম টাইগার্স। নেদারল্যান্ডসের কাছেও হারতে হয়েছিল। সেমিফাইনালের স্বপ্ন নিয়ে ভারতে মাটিতে পা রাখা সাকিব বাহিনী স্রেফ দুই ম্যাচ জিতেই ফিরে আসে দেশে। বছরের শেষ দিকে কিউই সফরে বিস্ময় জাগানিয়া কিছু করা সম্ভব হয়নি। সর্বশেষে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের পরাজয়ের স্বাদ পেল বাংলাদেশ। সাদা বলে যে আফগানরা এখন অনেক এগিয়ে, সেটার প্রমাণ হয়েছে দুই দলের এই দৌরথে। পুরোটা সময় বাংলাদেশের কোচ হিসেবে রাসেল ডোমিঙ্গো, চন্ডিকা হাথুরুসিংহে, ফিল সিমন্সকে পেয়েছে। অধিনায়কত্বের দায়িত্ব পালন করেছেন তামিম ইকবাল, সাকিব আল হাসান এবং নাজমুল হোসেন শান্ত। অর্থাৎ এটা স্পষ্ট যে টিম ম্যানেজমেন্ট বা নেতৃত্ব নয়, বাংলাদেশের সমস্যা আরও গভীরে। বৈপ্লবিক পরিবর্তন ছাড়া তাই ঘুরে দাঁড়ানো সম্ভব না।